হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology-র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের জন্য একদম একটি নতুন এবং ধামাকা লুট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে টোটাল চারটি অফার সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, এই চারটি অফারে একদম ধামাকা এবং লুট অফার। তো বন্ধুরা, প্রথম যে অফার যেটা আসছে অ্যামাজনের তরফ থেকে, যেখানে আপনি একদম ফ্রিতে 20 টাকার অ্যামাজন পে ব্যালেন্স পেয়ে যাবেন আপনার অ্যামাজন অ্যাকাউন্টে। এবং বাকি যে তিনটি অফার সেগুলো আসছে পেটিএমের তরফ থেকে। তো বন্ধুরা, পেটিএম তরফ থেকে যে তিনটি অফার আসছে, তো তিনটি অফারে একদম ধামাকা অফার, যেখানে আপনারা যদি আগে কোনোদিন আপনার পেটিএম অ্যাকাউন্ট থেকে ফার্স্ট প্রোমো কোড অ্যাপ্লাই করে 30 টাকার ফ্রিতে রিচার্জ করেছিলেন, তো তবুও কিন্তু আপনি আরেকবার সুযোগ পাবেন ফার্স্ট প্রোমো কোড অ্যাপ্লাই করার। মানে পেটিএমের তরফ থেকে একটা বাগ এসেছে, যেখানে আপনি দ্বিতীয়বার কিন্তু চান্স পাচ্ছেন পেটিএমের ফার্স্ট প্রোমো কোড অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা, ফার্স্ট প্রোমো কোড অ্যাপ্লাই করে আপনি একদম ফ্রিতে আবারও কিন্তু 30 টাকা বা 40 টাকা রিচার্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, প্রতিদিন আপনাদের জন্য অনেক কষ্ট করে নিত্য নতুন অফার এবং লুট ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা তো আমি রাখছি গিভ ওয়ে, যেখানে দুজন উইনারকে দিয়ে দেবো কিছু পেটিএম ক্যাশ, ঠিক আছে। তো বন্ধুরা, গিভ ওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পল আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে হবে, ভিডিওটা অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিও দেখার পাশাপাশি ভিডিওটা আপনার যে কোনো একজন বন্ধুকে শেয়ার করতে হবে এবং কমেন্ট সেকশনে আপনি একটা ভালো দেখে কমেন্টস করবেন এবং তার পাশাপাশি আপনার যে পেটিএম নাম্বার, তো সেই পেটিএম নাম্বার অবশ্যই কিন্তু আপনাকে কমেন্ট সেকশনে দিতে হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেছেন তাহলে নিচে রেড কালার যে সাবস্ক্রাইব বাটন আছে, তো সেখানে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে অফার যেটা আসছে অ্যামাজনের তরফ থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে অফার পেজের লিঙ্ক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অ্যামাজনের তরফ থেকে একদম একটা নতুন লুট অফার এসেছে। তো বন্ধুরা দেখুন, অফার কি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অফার হচ্ছে যে আপনাকে অ্যামাজন যে অ্যাপস আছে, তো অ্যামাজন অ্যাপস সর্বপ্রথম ডাউনলোড করতে হবে। তো অ্যামাজন অ্যাপসের লিঙ্ক আমার ইউটিউবের ডিসক্রিপশনে আছে, তো সেখান থেকে আপনি অ্যামাজন অ্যাপস ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে আপনাকে যে কোনো পেটিএম, ফোনপে, গুগল পে, যে কোনো ইউপিআই আইডিতে আপনাকে 100 টাকা পাঠাতে হবে, ঠিক আছে। তো 100 টাকা পাঠালে আপনি 20 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন দুদিনের মধ্যে। তো এখানে টার্ম কন্ডিশন লেখা আছে। তো বন্ধুরা, এই যে অফার পেজ, এই অফার পেজটার লিঙ্ক আমার ইউটিউবের ডিসক্রিপশনে আছে, তো সেখান থেকে আপনি অফারটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এরপর চলে আসছি যে আপনি কীভাবে অফার অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আপনাকে অ্যামাজনের যে অ্যাপ্লিকেশন, যে প্লে স্টোর থেকে আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমার ইউটিউবের ডিসক্রিপশনে অ্যামাজন অ্যাপ্লিকেশনের লিঙ্ক আছে। তো সিম্পল আপনি ডাউনলোড করার পর ওপেন করবেন। সো ওপেন করার পর আপনার যে অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। সো লগ ইন করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে এখানে ক্লিক করতে হবে, যে থ্রি ডট আছে, তো এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর আপনাকে অ্যামাজন পেতে ক্লিক করতে হবে। তো অ্যামাজন পেতে আপনি সিম্পল ক্লিক করবেন। সো অ্যামাজন পেতে ক্লিক করার পর আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা না আছে, আপনার অ্যামাজন পে অ্যাকাউন্ট, অ্যামাজনের যে অরিজিনাল যে অ্যাপস আছে, তো সেই অ্যাপসে যদি আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, তো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি অ্যাড না করা আছে, তাহলে সিম্পল আপনি ভিউ স্টেটমেন্টে ক্লিক করে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন দিয়ে দেবে। সো আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন দেবে। তো এরকম একটা অপশন আসবে অ্যামাজন পে ইউপিআই। তো বন্ধুরা, এরকম একটা অপশন থেকে আপনাকে এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে বলবে। তো এটাতে আমি অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করেছি, তো সেই কারণে আমার ওই অপশনটা আসছে না, ঠিক আছে। তো বন্ধুরা, তারপর আপনি সিম্পল আবার ব্যাক করে দেবেন। সো ব্যাক করার পর এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে সেন্ড মানি। তো তো এখানে আপনি সিম্পল সেন্ড মানিতে ক্লিক করবেন। তো সেন্ড মানিতে ক্লিক করার পর আপনাকে যে কোনো ইউপিআই আইডিতে আপনাকে গুগল পে, ফোনপে, আপনার যে কোনো যদি ইউপিআই আইডি আছে তো সেই ইউপিআই আইডিতে আপনি সিম্পল 100 টাকা সেন্ড করে দেবেন, ঠিক আছে। 100 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটিয়ে আপনি সেই ইউপিআই আইডিতে 100 টাকা সেন্ড করে দেবেন। সো সেন্ড করলে আপনি দুদিনের মধ্যে 20 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মোবাইলটাতে আমার যেহেতু কোনো সিম লাগানো নেই তো সেই কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো বন্ধুরা, যে স্টেপগুলো বললাম তো সেই স্টেপগুলো আপনি ফলো করবেন, একদম 100% ক্যাশব্যাক পাবেন। আর বন্ধুরা, আপনি যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে না পারছেন তো তাহলে আমার ইউটিউবের ডিসক্রিপশনে সিম্পল চলে যাবেন। তো সেখানে আমি কীভাবে অ্যামাজন পেতে, অ্যামাজনে যে অ্যাপস আছে তো সেই অ্যাপসে আপনি কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন তো তার জন্য আমি এক্সট্রা এক্সট্রা কিন্তু একটা পার্সোনালি ভিডিও বানিয়ে রেখেছি। তো সেই ভিডিওটা আপনারা দেখে দেখে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন যদি অ্যাড করতে না পারছেন, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর চলে আসছি পরবর্তী অফারে। তো বন্ধুরা, পরবর্তী যে অফার সেটা হচ্ছে পেটিএমের তরফ থেকে। তো বন্ধুরা, অফার দেখার জন্য সিম্পলি আপনাকে ক্যাশব্যাক সেকশনে ক্লিক করতে হবে। সো ক্যাশব্যাক সেকশনে ক্লিক করলে আপনাকে মানি ট্রান্সফার অফার যে অপশন আছে তো সেখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনি একটা নতুন অফার দেখতে পেয়ে যাবেন, সেটা হচ্ছে flat 30 cashback on UPI money transfer. তো বন্ধুরা, এরকম একটা অফার আপনার কাছে শো করতে হবে। তো বন্ধুরা, অফারের টার্ম কন্ডিশন কি সেটা বুঝিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই অফারটা কিন্তু সিলেক্টেড ইউজারদের জন্য, মানে সব অ্যাকাউন্টে শো করবে না। তো যদি আপনার লাক থাকে বা আপনি যদি সিলেক্টেড হন তাহলে কিন্তু আপনি এই অফারটা আপনার মোবাইলে বা আপনার যে অ্যাকাউন্ট আছে, আপনার যে পেটিএম অ্যাকাউন্ট আছে তো সেই পেটিএম অ্যাকাউন্টে দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে অফারটা একদম সোজা সিম্পল। তো বন্ধুরা, আপনাকে যে কোনো ইউপিআই আইডিতে 200 টাকা বা তার বেশি অ্যামাউন্টের টাকা সেন্ড করতে হবে। যে কোনো ইউপিআই আইডিতে আপনি 200 টাকা করে দুবার সেন্ড করে দেবেন। সো দুবার সেন্ড করলে কিন্তু আপনি 30 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে অফারের যে টার্ম কন্ডিশন সেটা একদম সিম্পল। তো এখানে আপনি একবারেই ব্যবহার করতে পারবেন এই অফারটা, দেখতে পাচ্ছেন। এবং দুবার আপনি যদি 200 টাকা করে পাঠিয়ে দেন যে কোনো ইউপিআই আইডিতে, তাহলে আপনি কিন্তু 200 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনাকে 3 দিনের মধ্যে দুবার যে মানি ট্রান্সফার, তো সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো এখানে জাস্ট টার্ম কন্ডিশন আর বেশি কিছু নেই। তো আপনারা অবশ্যই এই অফারটা অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার অ্যাকাউন্টে শো করছে তো, ঠিক আছে। তো এখানে মাত্র 200 টাকা সেন্ড করতে হচ্ছে। তো 200 টাকা আপনি যে কোনো ইউপিআই আইডিতে পাঠিয়ে দেবেন, তো তাহলে আপনি কিন্তু দুবার পাঠানোর জন্য কিন্তু 30 টাকার ক্যাশব্যাক আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর চলে আসছি পরবর্তী অফারে। তো বন্ধুরা, আরেকটা যে অফার সেটা দেখার জন্য সিম্পলি আপনাকে আবার ক্যাশব্যাক সেকশনে ক্লিক করতে হবে। তো ক্যাশব্যাক সেকশনে ক্লিক করার পর আপনি এরকম একটা অফার শো করবে, দেখতে পাচ্ছেন 2 pay 20। তো এরকম একটা নিয়ার বাই শপের অফার শো করবে আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনার যদি পেটিএম এর অ্যাপস মানে আপডেট করা আছে তাহলে সিম্পল আপনাকে নিচে চলে আসতে হবে এবং নিচে আসার পর offer and shop near you, তো এখানে আপনি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে কিন্তু 2 pay 20 যে নতুন অফার এসেছে তো সেই অফারটা কিন্তু আপনার কাছে শো করবে, ঠিক আছে। তো এটা যেহেতু আমার ওল্ড অ্যাকাউন্ট তো সেই কারণে এইভাবে আপনাদের কাছে শো করছে, ঠিক আছে। তো দেখুন এখানে আপনার টার্ম কন্ডিশন কি আছে। তো বন্ধুরা, এখানে টার্ম কন্ডিশন কিছু নেই, সেরকম কিছু নেই। এখানে আপনাকে 21 টাকা করে দুবার সেন্ড করতে হবে। তো আপনি পার ডে একবার সেন্ড, একবারে আপনার কাউন্ট হবে অফারটা, মানে আপনাকে এই অফারটা অ্যাপ্লাই করার জন্য টোটাল দুদিন টাইম লাগবে। তো আপনি আপনার যে বিজনেসের কিউআর কোড আছে বা আপনার বন্ধুর কাছ থেকে আপনি একটা বিজনেস কিউআর কোড নিয়ে নেবেন, পেটিএমের কিউআর কোড নিয়ে নেবেন। সো কিউআর কোড নেওয়ার পর আপনাকে দুবার 21 টাকা করে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আপনি আজকে একবার 21 টাকা পাঠাবেন এবং কালকে আপনি একবার 21 টাকা পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো 21 টাকা বা তার বেশি, ঠিক আছে। আপনি যদি 20 টাকা 21 টাকা নিচে সেন্ড করেন সেক্ষেত্রে আপনার হবে না। তো আপনি 21 টাকা স্ক্যান পে করে দেবেন আপনার বন্ধুর বা যে কোনো মার্চেন্ট কিউআর কোডে, পেটিএমের মার্চেন্ট কিউআর কোডে আপনি 20 টাকা করে, এই সরি 20 টাকা না 21 টাকা করে দুবার পাঠিয়ে দেবেন। আজকে একবার পাঠাবেন এবং কালকে একবার 21 টাকা পাঠাবেন। তো তাহলে আপনার অফারে অ্যাপ্লাই হয়ে যাবে এবং আপনি সঙ্গে সঙ্গে না 24 ঘন্টার মধ্যে আপনি 20 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো অনেক ক্ষেত্রে সঙ্গে সঙ্গেও ক্যাশব্যাক দিয়ে দেয়। তো অবশ্যই আপনার মোবাইলে যদি 2 pay 20 near by শপের অফারটা শো করছে তাহলে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কারণ এই অফারটা বর্তমানে আবার কিন্তু রিলঞ্চ করা হয়েছে এবং অনেক অ্যাকাউন্টে প্রায় 90% অ্যাকাউন্টে 2 pay 20 near by শপের যে অফার সেটা কিন্তু শো করছে। তো আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন এই অফারটা, ঠিক আছে, যদি আপনার অ্যাকাউন্টে শো করছে তো, ঠিক আছে। তো যদি আপনি এখন অ্যাপ্লাই করতে না চান তাহলে সিম্পল আপনি অফারটা অ্যাক্টিভেট করে রেখে দেবেন, কারণ অফার যদি বন্ধ হয়ে যায় তবুও কিন্তু আপনি তাহলে যদি অ্যাক্টিভেট করা থাকে তাহলে আপনি পরে আবার অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে।
তো বন্ধুরা, এরপর যে অফারটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে যে পেটিএমে আপনি যদি অলরেডি একবার ফার্স্ট প্রোমো কোড অ্যাপ্লাই করে ফ্রিতে 30 টাকা রিচার্জ করে নিচ্ছেন, তো তবুও আপনি কীভাবে আরেকবার রিচার্জ করবেন। তো বন্ধুরা, এই অ্যাকাউন্টটাতে দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটাতে অলরেডি কিন্তু আমি অনেকবার রিচার্জ করেছি, দেখতে পাচ্ছেন অনেকবার রিচার্জ করেছি। তো আবার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে ফার্স্ট প্রোমো কোডটা কিন্তু আবার আমার এই যে নাম্বার, এই নাম্বারটাতে কিন্তু আবার অ্যাপ্লাই নিচ্ছে এই অ্যাকাউন্টটাতে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার একটা নাম্বার সিলেক্ট করে নিচ্ছি। তো এটা আমার এই নাম্বার। তো এখানে আমি ইন্টার অ্যামাউন্টে আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, 35 টাকা দিয়ে দিচ্ছি। 35 টাকা বা আপনি যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করতে পারেন। সো আমি 35 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এর আগে দেখতে পাচ্ছেন, এর আগে কিন্তু আমি অনেকবার রিচার্জ করে নিয়েছি, ঠিক আছে। তো তবুও আমার যে ফার্স্ট যে প্রোমো কোড, তো সেই প্রোমো কোডটা কিন্তু আবার অ্যাপ্লাই হবে, তো সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো have a promo code সেকশনে আমি ফার্স্ট অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আবার দুটো প্রোমো কোড শো করছে, একটা হচ্ছে 30, একটা হচ্ছে ফার্স্ট। তো বন্ধুরা 30 প্রোমো কোডটা যখন আমি অ্যাপ্লাই করতে যাচ্ছি তখন কিন্তু আমার অ্যাপ্লাই নেবে না। দেখতে পাচ্ছেন কি লেখা আসছে, this promo code applicable first time user of recharge bill payment. তো বন্ধুরা আপনি যদি নিজে মানে যে নাম্বারটাতে পেটিএমটা রেজিস্টার আছে সেই নাম্বারটাতে আপনি যদি রিচার্জ করছেন তাহলে কিন্তু অ্যাপ্লাই নিয়ে নিত। এরপর আমি ফার্স্টটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো এখানেও কিন্তু সেই সেমই লেখা আসবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন লেখা আছে this code can use one time per user. তো বন্ধুরা এখানে আপনাকে একটা আলাদা প্রোমো কোড লাগাতে হবে। তো বন্ধুরা প্রোমো কোডের নাম হচ্ছে 40। তো আপনি সিম্পলি এই 40 প্রোমো কোডটা অ্যাপ্লাই করবেন। সো 40 প্রোমো কোড অ্যাপ্লাই করলে কিন্তু আপনার সাকসেসফুল অ্যাপ্লাই নিয়ে নেবে। সো দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এই অফারটাতে কিছু টার্ম কন্ডিশন আছে। তো সেটা হচ্ছে যে আপনি যদি আগে আপনার পেটিএম অ্যাকাউন্টটাতে অলরেডি রিচার্জ করেছেন 30 বা ফার্স্ট প্রোমো কোড অ্যাপ্লাই করে, তো তবুও আপনি কীভাবে রিচার্জ করবেন? তো সেটা হচ্ছে যে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে মানে পেটিএম অ্যাকাউন্টটা রেজিস্টার আছে, তো সেই মোবাইল নাম্বারে আপনাকে কিন্তু রিচার্জ করতে হবে। তো রিচার্জ করার সময় আপনি 40, 30 বা ফার্স্ট প্রোমো কোড অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো 30 প্রোমো কোড অ্যাপ্লাই করলে আপনি 30 টাকার ক্যাশব্যাক পাবেন এবং ফার্স্ট প্রোমো কোড অ্যাপ্লাই করলে আপনি 30 টাকার ক্যাশব্যাক পাবেন। আপনি যদি 40 প্রোমো কোড অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি 40 টাকার ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। তো আপনাকে 40 প্রোমো কোডটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো 40 প্রোমো কোড অ্যাপ্লাই করার জন্য আপনি কিন্তু 40 টাকার ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাকসেসফুলি 40 যে প্রোমো কোড, তো এই প্রোমো কোডটা অ্যাপ্লাই নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনারা যখন এই ফার্স্ট বা 30 বা 40 প্রোমো কোড অ্যাপ্লাই করে রিচার্জ করবেন, তো তখন আপনারা কিন্তু এই 40 প্রোমো কোড অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। কারণ 40 প্রোমো কোড অ্যাপ্লাই করলে আপনি 40 টাকার ক্যাশব্যাক পাবেন এবং 30 এবং ফার্স্ট প্রোমো কোড যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি 30 টাকার ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা 40 প্রোমো কোড অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা এটা হচ্ছে আমার অন্য অ্যাকাউন্ট, ঠিক আছে, কারণ আমি একটাতে অনেকবার ট্রাই করছিলাম, তো সেই কারণে আমার ওই অ্যাকাউন্টটাতে আর এই ফার্স্ট বা 40 প্রোমো কোড বা 30 প্রোমো কোড অ্যাপ্লাই নিচ্ছে না, তো সেই কারণে আমি একটা অন্য অ্যাকাউন্ট থেকে ট্রাই করলাম, তো অন্য অ্যাকাউন্টটাতে আমার হয়ে গেছে, তো সাকসেসফুলি হয়ে গেছে। তো কারণ আর এটাতেও আমি কিন্তু অলরেডি অনেকবার রিচার্জ করেছি, তো সেটা আমি সেটার প্রুফ তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো কিছু লাগছে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কিন্তু আমি এই অ্যাকাউন্টটাতে অলরেডি আমি রিচার্জ করেছি, তো তবুও কিন্তু আরেকবার আমার 40 বা ফার্স্ট প্রোমো কোড অ্যাপ্লাই নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো আপনারা যখন রিচার্জ করবেন তখন কিন্তু অবশ্যই 40 প্রোমো কোড অ্যাপ্লাই করবেন, কারণ 40 প্রোমো কোড অ্যাপ্লাই করলে আপনি 40 টাকার ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা আপনার যদি এমন কোনো অ্যাকাউন্ট আছে যে অ্যাকাউন্টগুলোতে শো করছে ফার্স্ট বা 30 প্রোমো কোডটা শো করছে, তাহলে সেই সকল অ্যাকাউন্টগুলোতে আপনি 40 প্রোমো কোড অ্যাপ্লাই করে ফ্রিতে 40 টাকা রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু বোঝাতে পেরেছি। তো বন্ধুরা আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই ইউটিউবের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন, যতটা সম্ভব সাহায্য করবো। আর বন্ধুরা ইউটিউবের ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তো সিম্পল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে থাকতে পারেন, কারণ ওখানে যে সকল লুট আপডেটগুলো আসে তো সেগুলোর আপডেট আমি সর্বপ্রথম আমার টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।